আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন AH Habiba YouTube channel. আজ আমরা এমন একটি ফল নিয়ে কথা বলবো যা স্বাস্থ্যের জন্য এক অসাধারণ উপহার। এর নাম আপেল। কথায় আছে, প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তার থেকে দূরে থাকা যায়। কিন্তু কেন? আপেল আমাদের শরীরের কি কি উপকার করে, চলুন জেনে নিই। হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আপেলে আছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার আমাদের হজম শক্তি বাড়াতে দারুণ কার্যকর। এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সাহায্য করে এবং আমাদের পেটকে সুস্থ রাখে। 2, হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার খারাপ কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করে। এর ফলে হৃদরোগের ঝুঁকি কমে এবং আমাদের হৃৎপিণ্ড সুস্থ থাকে। 3, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ওজন কমাতে চাইছেন? তাহলে আপেল হতে পারে আপনার সেরা বন্ধু। এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকা এটি পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেল হল ভিটামিন সি এর একটি ভালো উৎস। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। 5, দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আপনার দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখতেও আপেলের ভূমিকা আছে। আপেল খেলে মুখে লালার পরিমাণ বাড়ে, যা দাঁতের ক্ষতিকর। সুতরাং প্রতিদিনের খাদ্যতালিকায় একটি আপেল যোগ করে আপনি পেতে পারেন এতগুলো উপকারিতা। সুস্থ থাকতে হলে আজ থেকেই এই চমৎকার ফলটি খাওয়া শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।